Cooking with Minati Haldar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বাটা মাছ আলু আর টমেটো দিয়ে বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা হয়তো অনেকেই করে খেয়েছো, বা যারা খাওনি তারা অবশ্যই একবার আমি যেভাবে বানিয়েছি সেভাবে তোমরা রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে তারা করে নিও, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো যদি ভালো লাগে। তোমাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। তাহলে দেখো এই বাটা মাছের আলু টমেটো দিয়ে ঝোল বানাতে আমি কি কি ব্যবহার করেছি মশলা, আর সেগুলো তোমরা দেখে নাও। বাটা মাছের আলু টমেটো দিয়ে এই ঝোলটা বানাতে দেখো এখানে বড় বড় সাইজের আমি বাটা মাছ নিয়েছি। এগুলোকে এখন লবণ হলুদ মেখে নেব। এখানে হলুদ দিয়ে দিলাম, কিছুটা লবণ মাছের মধ্যে দিয়ে দিলাম। এগুলো ভালো করে মেখে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে মাছগুলো ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মাছটা, বাটা মাছটা করতে লাগবে দেখো, এখানে আমি বড় বড় সাইজের দুটো টমেটো নিয়েছি আর আলু নিয়েছি। এই আলু আর টমেটো দিয়ে কি করে মাছটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
এই মাছটা রান্না করে খেতে খুবই সুন্দর হয়। বাটা মাছ এমনিতেই খুব মিষ্টি মাছ, আর বাটা মাছের আমরা সাধারণত ঝোল খাই, পাতলা ঝোল খাই, সর্ষে বাটা খাই, ধনে পাতা দিয়ে খাই, কিন্তু এই বেশি করে টমেটো দিয়ে একটু টক ভাব লাগবে, এই মাছটা খেতে খুব সুন্দর লাগে। এইভাবে রান্না করে দেখবে। দেখো, চলো আমি মাছগুলো ততক্ষণে ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মাছগুলো আস্তে আস্তে আমার এক পিঠ ভাজা হয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে মাছগুলো ভাজতে অনেক সময় লাগবে, মাছ ভাজতে সময়ও লাগে। আমাদের তো ধরো বাঙালিদের প্রতিদিনই প্রায় মাছ খাওয়া, সুতরাং মাছটাকে ভালো করে আমরা না ভাজলে খেতে পারি না, এজন্য খুব ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। আর মাছ ভাজতে আমাদের রান্নাঘরে এই সময়টাই বেশি যায়। প্রত্যেকেরই দেখো বাড়িতে যার যেরকম মাছ লাগে, আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই অন্তত রোজই ধরো একরকম দুরকম মাছ প্রায়ই হয়ে থাকে সবার ঘরে। কারণ মাছ খেতে আমরা বাঙালিরা কম বেশি সবাই ভালোবাসি। মাছগুলোকে আর একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে এসছে। আমার অনেকটা বড় কড়াই, ওই জন্য আমি একসাথে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো এক এক করে উঠিয়ে নেব। এবার আমি আলুগুলোকে ভেজে নেব ভালো করে।
আলুগুলো হালকা হয়ে ভাজা হয়ে এসছে। এমন সময় আমি এখানে 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাও আলুর সাথে ভালো করে ভেজে নেব। এবার আমি চটপট কাঁচা লঙ্কাগুলোকে এভাবে হাতে ভেঙে এর সাথে ভেজে নেব। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো বা যার যেরকম ঝালের প্রয়োজন সেই মতো দেবে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দেখো এগুলো আস্তে আস্তে ভাজা হবে হালকা করে। এবার অল্প 1 চামচ হলুদ দিয়ে দিলাম। চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর সাথে একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি। এবার এই মশলাটা ভালো করে ভেজে নেব। খুব ঝটপট রান্না হয়ে যায়। মাছটা ভাজতেই যা একটু বেশি সময় লাগে, তাছাড়া এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আলুগুলোকে এখন নতুন আলু একটু বেশ পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এভাবে ঝোলটা একবার বানিয়ে টমেটো দিয়ে খেয়ে দেখবে, মাছের স্বাদটাও যেন দ্বিগুণ বেড়ে যাবে। এমনিতেই এই বাটা মাছ, বড় বাটা মাছ বেশ মিষ্টি স্বাদের হয়, আর এইভাবে টমেটো দিয়ে তোমরা একবার খেয়ে দেখবে।
আমি আলুটা একটু সামান্য সিদ্ধ করে নেব হালকা মশলা দিয়ে, জল দিয়ে। এবার একটু এটা ঢেকে দেব। এখানে যেরকম আমি ঝোল বানাবো সেই অনুযায়ী আমি লবণটা আগেই দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেব। 2-3 মিনিট মতো এটা ঢেকে আলুটা হালকা সিদ্ধ করে। চলো 2 মিনিট হয়েছে, এবার ঢাকাটা খুলে দেখি। দেখো জলটা একদম শুকিয়ে গেছে, তেল মশলা একদম ভালো করে তেল ছেড়ে গেছে। এবার আলুগুলো দেখি এগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই টমেটোটা দিয়ে দেব। ভালো করে টমেটোটা একটু নেড়ে নেব এর সাথে। আমি যদি টমেটোটা আগে দিতাম তাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হতো না, কারণ এখানে অনেকটা টমেটো আছে। এই টমেটোর টকটা এর মধ্যে মিশলে আলুগুলো সিদ্ধ হতো না, তাই আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে টমেটোটা একটু নেড়ে চেড়ে এর সাথেই তারপরে এটা জল দিয়ে দেব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে এইভাবে মাছটা রান্না করে খেয়ে তোমাদের কেমন লেগেছে। আর পারলে লাইক শেয়ার অবশ্যই করো। খুব তাড়াতাড়ি ঝটপট একটা রান্না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখো এবার এই টমেটোটা এর মধ্যে দিয়ে জলটা দিয়ে দিলাম। এবার টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
টমেটোটা একটু নরম হয়ে আসবে, মাছটাই লবণ ঝাল সব মিশে যাবে একসাথে, আর ফুটে উঠলেই ঝোলটা একদম রেডি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, পরে তোমাদেরকে দেখাচ্ছি মাছটা কেমন হয়েছে। দেখো 4 মিনিট মতো আমি মাছ আর টমেটোটা দিয়ে ঢাকাটা খুলে এবার দেখে নিই। দেখো টমেটোগুলো সব গলে গেছে, মাছটাও সুন্দর কালার এসছে। আমার মাছের ঝোলটা এইরকম প্রয়োজন, আমি এরকম রেখে দিলাম। তোমাদের যদি মনে হয় যে তোমরা আর একটু কম করবে, তোমরা কম করতে পারো। তোমরা এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো, আর কমেন্ট করে জানিও এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, মাছটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার চলো তাহলে বন্ধ করে তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো মাছটা এখন পুরো রেডি এবং খুব সুন্দরও হয়েছে। আমি একটু ঝোল লবণটা ঠিক হয়েছে কিনা টেস্ট করে দেখেছি, খেতেও খুব সুন্দর হয়েছে। তাহলে চলো আজকে তোমাদেরকে এটা দেখালাম, পরে তোমাদের সামনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। টাটা।